নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন হেয়ার কেয়ার টিপস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা বিশেষ হোম রেমেডি, একদম সিম্পল একটা বিশেষ হোম রেমেডি। আজকে আমি ব্যবহার করব এমন একটা হোম রেমেডি যেটা কিন্তু সেই সমস্ত জিনিসগুলো কিন্তু ঘরেই পাওয়া যায়, যে ইনগ্রেডিয়েন্ট কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি অপরিহার্য। দেখো, একটা বয়সের পরে কিন্তু হরমোনাল ইমব্যালেন্সের ফলে কিন্তু আমাদের অনেক বেশি হেয়ার ফলিকল হতে থাকে, আমাদের চুল কিন্তু অনেক বেশি পড়তে থাকে। প্রেগনেন্সির মধ্যে কিন্তু তেমন একটা চুল পড়ে না, চুল কিন্তু তখন আমাদের ঘন হতে থাকে। কিন্তু বেবি হওয়ার পরে সাধারণত কিন্তু আমাদের অনেক বেশি চুল পড়তে থাকে, কারণ যেহেতু আমাদের ব্রেস্ট মিল্ক তৈরি হয়, তো হরমোনাল ইমব্যালেন্সের ফলে কিন্তু সবকিছু হয়। তখন কিন্তু অনেক বেশি হেয়ার ফলিকল হয় এবং ফেসের মধ্যে অনেক বেশি পিম্পলস হয়ে যায়। যে সমস্যাটা কিন্তু আমারও হয়েছে, কিন্তু আমি আমার চুলকে কিন্তু একদম মজবুত করে নিয়েছি, ঘন সিল্কি স্মুথ শাইনি রয়েছে। দেখো, আমি কিন্তু প্রতিনিয়ত হোম রেমেডিসগুলোকে আমার হেয়ার্সের মধ্যে অ্যাপ্লাই করি, তো আমি আমার নিজের এক্সপিরিয়েন্স আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সারা রাতের জন্য মেথি দানা নিয়ে নেবে এক চামচের মতো। এক চামচে নেবে, আমার এতটুকু চুলের জন্য আমি এক চামচ পরিমাণে নেব। এক চামচ পরিমাণ মেথি দানা ভালো করে জল দিয়ে আগে ধুয়ে নেবে। ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে সেই জলটাকে, নোংরা জলটাকে ফেলে দেবে। তারপরে পরিষ্কার জল সেই মেথি দানাটার মধ্যে দিয়ে ভিজিয়ে রেখে দেবে সারা রাত পর্যন্ত। সারা রাত যেমন সন্ধ্যা, আজকে সন্ধ্যাবেলা 7টা 8টার দিকে আমি মেথিটাকে ভিজিয়ে রেখে দেবো। আর আমি সারা রাত রেখে দেবো। কালকে সকালবেলা যখন আমি স্নান করি, স্নান করতে যাওয়ার 30 থেকে 45 মিনিট আগে আমি ওই মেথি দানাটাকে বের করে নেব। বের করে নেওয়ার পরে মিক্সি জারের মধ্যে সেই মেথি দানাটাকে সুন্দর করে আমি পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পরে আমি এটাকে ডিরেক্টলি আমার চুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারি। যদি আমার হেয়ার লসের প্রবলেম থাকে, যদি আমার হেয়ার ফলের প্রবলেম থাকে, তাহলে আমি এটাকে ডিরেক্টলি আমার মাথার মধ্যে অ্যাপ্লাই করব। কিন্তু যদি তোমার হেয়ার লসের সাথে সাথে তোমার মাথার মধ্যে ড্যান্ড্রাফের প্রবলেম রয়েছে এবং মাথাটা হালকা হালকা চুলকায়, যেমন ধরো কারো কারো মাথার মধ্যে কিন্তু উকুন থাকে এবং কারো কারো মাথার মধ্যে কিন্তু অনেক বেশি ড্যান্ড্রাফ থাকার ফলে মাথাটা চুলকায়, মানে মোট কথা হচ্ছে যদি মাথাটা চুলকায় তবে তোমরা লেবুর রস দেবে। লেবুর রস দিলে কিন্তু ইচিনেসটা অনেক বেশি কমে যায়।
আর বন্ধুরা, এখানে লেবুর রস দেওয়ার আরেকটা কারণ রয়েছে, এই যে মেথি পেস্টটা রয়েছে, এই হেয়ার প্যাকটা কিন্তু সামান্য একটু গন্ধ করতে পারে, বাজে স্মেল আসতে পারে। কারণ হচ্ছে এটাকে যেহেতু এক রাত ভিজিয়ে রেখেছি, তো যাদের স্মেলের সমস্যা হয় তারা অবশ্যই লেবু অ্যাড করবে। তো লেবু অ্যাড করলে কিন্তু কোনো খারাপ কিছু হবে না, চুলের মধ্যে হালকা একটু শাইন অ্যাড হবে। তোমার যদি মাথার মধ্যে ড্যান্ড্রফ নেই তবুও এই গন্ধটা এড়ানোর জন্য কিন্তু তুমি লেবু অ্যাড করবে। শুকনো মাথার মধ্যে এই হেয়ার প্যাকটাকে অ্যাপ্লাই করবে। মনে রাখবে পরিষ্কার চুলে কিন্তু হেয়ার প্যাকটাকে অ্যাপ্লাই করবে। যে কোনো হেয়ার প্যাক হোক না কেন পরিষ্কার চুলে অ্যাপ্লাই করবে, কারণ নোংরা চুলে অ্যাপ্লাই করলে কিন্তু সেই হেয়ার প্যাকের সাথে সাথে কিন্তু নোংরার যে খারাপ গুণাবলী রয়েছে, গুণাবলী বলা ভুল হবে, তার যে খারাপ পার্শ্ব প্রতিক্রিয়া সেগুলো কিন্তু তোমার চুলের মধ্যে পুরো ফুটে উঠবে এক ঘন্টার মধ্যেই। তাই জন্য কখনোই কিন্তু নোংরা চুলের মধ্যে কোনো হেয়ার প্যাক বা হেয়ার অয়েলিং করবে না।
এটাকে পুরো মাথায় স্মৃতি ফাটিয়ে ফাটিয়ে এরকমভাবে অ্যাপ্লাই করবে। যদি তোমার অ্যাপ্লাই করে দেওয়ার মতো কোনো বন্ধু বান্ধবী থাকে তবে তো আরও অনেক বেশি ভালো, নিজেরা মায়েদের কাছেও কিন্তু এটাকে অ্যাপ্লাই করে নিতে পারো। তো সুন্দরভাবে অ্যাপ্লাই করলে কিন্তু কাজটা বেশি ভালো দেয়, তাই জন্যই বলছি। আমি নিজের হাতেই অ্যাপ্লাই করছি, কারণ আমার মনে হয় যে আমি যেভাবে অ্যাপ্লাই করছি এর থেকে বেশি ভালো করে হয়তো আমাকে কেউ অ্যাপ্লাই করে দিতে পারবে না। তো আমি নিজেকে নিজে অনেক বেশি বিশ্বাস করি, তাই জন্য আমি নিজে নিজে সবসময়, আসলে আমি অভ্যস্ত হয়ে গেছি একা একা অ্যাপ্লাই করতে করতে। আমি বহু বছর ধরে হেয়ার প্যাক লাগাচ্ছি, তো আমি অভ্যস্ত। তো সুন্দর করে সিঁথি ফাটিয়ে ফাটিয়ে পুরো মাথায় লাগিয়ে নেবে। একটা কথা মনে রাখবে যে মাথার চুলের গোড়ায় কিন্তু পৌঁছতে হবে এই হেয়ার প্যাকটার গুণাবলী, ঠিক আছে? এবং চুলে অ্যাপ্লাই করে নেওয়ার মানে মাথার খুপড়িতে অ্যাপ্লাই করে নেওয়ার পরে যদি তোমার হাতে কিছু হেয়ার প্যাক বেঁচে যায় সেটাকে ফেলে একদম দেবে না, সেটাকে তুমি তোমার চুলের আগাটার মধ্যে লাগিয়ে নেবে। চুলের গায়ে পুরো মাথাটাকে যাতে কভার হয়ে যায় এরকমভাবে কিন্তু চুলের মধ্যে পুরো চুলের সামনে পিছনে ভালো করে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পরে প্লাস্টিকের যে ক্যারি ব্যাগগুলো হয় সেটা সেকেন্ড অপশন, সেটা তোমরা পারলে লাগিয়ে নিতে পারো। যদি ঘরে শাওয়ার ক্যাপ থাকে অবশ্যই শাওয়ার ক্যাপ লাগাবে, একটা ক্লিপ দিয়ে প্রথমে আটকে নেবে। শাওয়ার ক্যাপ আমরা কেন লাগাই জানো? এবারে বলি। আমরা যে কোনো হেয়ার প্যাক লাগাই সেটা যদি সূর্যরশ্মির সংস্পর্শে আসে তবে সেটা কিন্তু ড্যামেজ হয়ে যায়, আমাদের চুলকে কিন্তু ক্ষতি করে দিতে পারে। আর সব থেকে বড় কথা হচ্ছে হেয়ার প্যাক কখনোই মাথায় শুকাতে নেই। হেয়ার প্যাক মাথায় শুকিয়ে গেলে আমাদের চুলের মধ্যে টান ধরে আর চুল কিন্তু অনেক বেশি ঝরে পড়তে থাকে। তো দেখো আমি নর্মাল জল দিয়ে চুলটাকে ওয়াশ করে এসেছি, এখন আমার চুলের অবস্থা এরকম। এবার আমি তোমাদেরকে দেখাবো যে এই চুলটাকে শুকিয়ে নেওয়ার পরে এর কি পরিস্থিতি। দেখো আমি কিন্তু হালকা লাইটের আলোতে শ্যুট করছি, দেখো ভীষণই কিন্তু স্মুথ, ভীষণই কিন্তু নরম হয়ে গেছে। আমার চুলটা কিন্তু অনেক বেশি সিল্কি হয়ে গেছে। যদি আমার চুলটা অনেক বেশি লম্বা থাকতো তবে তোমরা দেখলেই বুঝতে পারতে যে কত সুন্দর লাগছে দেখতে। তোমরা ঘরে অবশ্যই এই হেয়ার প্যাকটাকে একবার হলেও ট্রাই করে দেখো, ছেলে মেয়ে উভয়ে কিন্তু ট্রাই করতে পারো। তো আর তোমাদেরকে আমি বলি এই ভিডিওটার বিষয়ে তোমাদের যা যা কমেন্ট রয়েছে প্লিজ আমাকে তোমরা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না।
চুল পড়া তো বন্ধ হবে হবেই, তার সাথে সাথে কিন্তু মাথা যে চুলকানি সেটাও কিন্তু কমে যাবে। তোমরা এই পেস্টটাকে সপ্তাহে দুবার ব্যবহার করবে, ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু এই পেস্টটাকে ব্যবহার করতে পারে। এবারে এই পেস্টটাকে অ্যাপ্লাই করার 30 মিনিট পরে শুধুমাত্র নর্মাল জল দিয়ে চুলটাকে ওয়াশ করে আসবে। চুলটাকে ওয়াশ করে আসার পরে কিন্তু কোনো রকম কিন্তু শ্যাম্পু ইউজ করবে না, তোমরা এভাবেই কিন্তু ছেড়ে দেবে। তারপরে তোমরা রাত্রেবেলা যেদিন তোমরা ফেনুগ্রিকটাকে মাথার মধ্যে লাগিয়ে অ্যাপ্লাই করে মাথা ধুয়ে নিয়েছো, সেদিন রাত্রেবেলা তোমরা অ্যাপ্লাই করবে একটা হেয়ার অয়েল। তোমরা চাইলে পরে যে কোনো হোমমেড হেয়ার অয়েল কিন্তু ঘরে বানিয়ে অ্যাপ্লাই করতে পারো। তোমরা এই হেয়ার অয়েলটাকে কিন্তু মাথার মধ্যে অ্যাপ্লাই করে সারা রাত রেখে দেবে। তারপরের দিন তোমরা শ্যাম্পু করবে, শ্যাম্পু অ্যাপ্লাই করবে, কন্ডিশনার অ্যাপ্লাই করবে, তারপরে অবশ্যই কিন্তু একটা হেয়ার সিরাম অ্যাপ্লাই করবে।